এলাকায় যারা যারা পাবি সবটাই ধরে আনবি না, বুঝছস?
ঠিক আছে।
হুম, যা।
উফ, এলাকাটা তো খুব সুন্দর, একটা ফুলসিরি, ফুলগুলো অনেক সুন্দর। ও আইন,
কি রে, আমার এলাকা ঢুকাই দিস না তুই ফুল ছিটছস? এ চল। কি রে, এ এলাকা ঢুকছিস কার পারমিশন নিয়ে ঢুকছিস তুই?
এই এলাকা ঢুকতে পারমিশন লাগে নাকি? এলাকা সুন্দর, আমি ঢুকে পড়ছি, সে সমস্যা কোথায়?
কি কইলি তুই? আমার এলাকা ঢুকলে তো জান নিয়ে যাবার পাই না, আর তুই বড় গলায় কথা কস। এলাকা ঢুক ট্যাক্স দিয়ে ঢুকার লাগে, ট্যাক্স দে।
তুই আমার বসকে চিনস? আমার বস এলাকার ডন। আমার বসের নাম শুনলে গাছে আগুন ধরে জায়গা, ভূমিকম্প ওঠে, এলাকা থর থরে কাঁপে। চিনস আমার বসের? এখন এম কল লাগাইতেছি, দাঁড়া।
এই ফোন লাগা।
হ্যালো বস, আমাকে এই এলাকার কিছু পাতিনাটা আটকে রাখছে, মানে আপনি একটু আসেন, আমার কাছে ট্যাক্স চাইতেছে, দশ মিনিটের মধ্যে এখানে আসেন। আমার বসকে কল করছিলাম, এখন আসতেছে। তোর আজকে
তোর এই এলাকায় আটকেছে, তুই আমার নাম বলস নাই?
বস আপনি পিছিয়ে দেখেন।
স্যার, মেম্বারের কল নেই স্যার।
চেয়ারম্যান এমপির কোনো টাইম আছে এখানে? তুই স্বরাষ্ট্র মন্ত্রীর কাছে ফোন দে,
স্যার ফোন ধরছে।
লাউড স্পিকার দে।
কি রে বাইক নিয়ে ফোন দিছস কে?
হে মামা, আমার পাঁচ মিনিট টাইম দাম আছে না? পাঁচটা মিনিট দশটা মিনিট এখানে অপেক্ষা করতেছি আমি।
আরে তো বড় সাহস, তোর দশ মিনিট আটকায় রাখছে। আমি ওসি, ডিসি, এমপি, মন্ত্রী যা আছে সব পাঠাইতেছে, দরকার পড়লে পুলিশের ফোর্স পাঠাইতেছি দশ গাড়ি। কার সাথে ঝামেলা করছস তার নাম কি, নাম জিজ্ঞেস কর।
হ্যাঁ, নাম কি? এই নাম কি তোর?
নাম বল মোনা।
নাম বলতেছে না।
নাম না বললে ওর হাতের মাপ, পায়ের মাপ, চুলের মাপ, শার্টের মাপ, প্যান্টের মাপ, ওর হাইট কত, কবরের মাপ সহ নিবি। আর লাশ কয়টা হবো তাও আমার জানাবি।
এই কি বলতে শুনোস নাই? সাইজ নে।
হ্যাঁ হ্যাঁ বস নিতেছি, বস নিছি।
বস বস।
না না, তোদের কোনো ক্ষমা নাই, তোদেরকে আর আমি বাঁচাতে পারবো না। সবকিছু অর্ডার হয়ে গেছে গা। তোরা তওবা কর, পরে চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নে।